নিজের পুরনো দলের প্রতিও কোনো মায়া দেখালেন না জশ বাটলার। আপন ঢঙে মারকাটারি ব্যাটিংটা তিনি করলেন রাজস্থান রয়্যালসের বিপক্ষে। হাফ সেঞ্চুরি করা ইনিংসটিতে দলের সংগ্রহকেও দুশো রানের গন্ডি পার করিয়েছেন ইংলিশ ব্যাটার। এই তো সেদিনও বাটলার ছিলেন রাজস্থান রয়্যালসের ডেরায়। এবারই প্রথম দল ছেড়েছেন। তাকে দলে রাখার ক্ষেত্রে খানিকটা উদাসীন ছিল রাজস্থানও। সে কারণেই সম্ভবত খানিকটা অভিমান জমা হয়েছিল বাটলারের হৃদয়ে। তিনি তাই নিজের মূল্য বুঝিয়ে দিতে চাইলেন সাবেক দলের বিপক্ষে। প্রায় দুশো স্ট্রাইক রেটে আটচল্লিশ রান করে ফেলেন তিনি অনায়াসে, কিন্তু অর্ধশতক পেতে তাকে অপেক্ষা করতে হয় ইনিংসের একেবারে শেষ বল অবধি। স্ট্রাইক প্রান্তে যাওয়ার সুযোগই তিনি পাচ্ছিলেন না, তাই তো শেষ বলে গিয়ে অর্ধশতকটা পূর্ণ করেন ডানহাতি এই ব্যাটার। এবারে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে তিনি বরাবরের মতোই রয়েছেন দারুণ ছন্দে। গুজরাট টাইটান্সের ব্যাটিং ইউনিটের বিশাল বড় ভরসার নাম তিনি, আস্থার বেশ পোক্ত স্তম্ভ। দলের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ রানও সংগ্রহ করে ফেলেছেন ইতোমধ্যে। দলটার সফলতার ক্ষেত্রেও তিনি অবদান রাখছেন চলমান আইপিএলে।
বাছাই করা আলু আর স্পাইসি সিজনিং এ প্রাণ পোটাটা। চিপস নাকি বিস্কিট খেয়ে বুঝে নাও।
অবশ্য পাঞ্জাবের বিপক্ষে তার আগ্রাসনের ভিতটা গড়ে দিয়েছিলেন অধিনায়ক শুভমান গিল। এবারের আসরে নিজের প্রথম সেঞ্চুরির দিকে এগিয়ে যাচ্ছিলেন শুভমান, কিন্তু মাঝপথে থামতে হয়েছে তাকে। তবে বাটলার ঠিকই ব্যাটিং ইনিংস শেষ করে তবেই মাঠ ছেড়েছেন। চারটি ছক্কার সাথে তিনটি চারের সংমিশ্রণে বরাবর পঞ্চাশ রানই এসেছে তার ব্যাট থেকে। একশো বিরানব্বইয়ের একটু বেশি স্ট্রাইক রেটের এই ইনিংসটি গুজরাটকে দুশো নয় রান অবধি নিয়ে গিয়েছে। এখন অবধি তিনখানা হাফ সেঞ্চুরি করেছেন বাটলার এবারের আইপিএলে। একটি ম্যাচে সাতানব্বই রানে অপরাজিত ছিলেন তিনি। নিশ্চয়ই তিনি চাইবেন অন্তত একটি সেঞ্চুরি হাঁকাতে। চলমান ছন্দে সে লক্ষ্য হাসিল করা খুব একটা কঠিন হওয়ার কথা নয়। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।